যৌবন দিয়ে বাহাদুরি দেখাও রূপশিক্ষার রূপ দিয়ে বাহাদুরি দেখায় শিক্ষিত মানুষগুলা গৌরব করে কার দেওয়া শিক্ষা দিয়া অথচ মার পেটের থেকে তো আর ছিল শিক্ষাহীন একটা মুরগির বাচ্চা যতটুকু নিয়ে আসে একটা মানুষের বাচ্চা এতটুকু নিয়ে আসে না মুরগির বাচ্চা ডিমের থেকে বাহির হইতে দেরি চিকচিক মুরগির বাসায় কথা বলতে দেরি করে না খাদ্যকে চিনতে দেরি করে না দুশ্মনকে চিনতে দেরি করে না মার ডাকে সাড়া দিয়া নিজেকে ডানার নিচে সুরক্ষিত করতে দেরি করে না মানুষের বাচ্চা তো বিলকুল অজ্ঞ আসে আল্লাহ তো বলে কুন্তা জাহিলা ফাল্লাম তো তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি তোকে আমি শিক্ষা দিছি কুন্তা ওয়াইফা ফা কব্বাই তো মার পেটের থেকে বিসকুল দুর্বল আসছিলে আমি তোমাকে সুঠামোক্ত দিছি কোনতা সগিরা ফাকা বার্তু মার পেটের থেকে তুমি বিলকুল ছোটো আসছো তোমাকে আমি বড় করছি আমি কোনতা মিস্কি মার পেটের থেকে তুমি নিশ্চয়ই আসছিলে ফলে আলা কা সিন্দুন তত্ত্ব তাচ্ ছিলই না কোত্থেকে কাটবে হলে আলাকা নিশাদন তান্ত্রিক জিব্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না কোথেকে বলবেশ্মা কান ছিল শ্রবণ শক্তির ছিল কিন্তু দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না কোথেকে দেখবে ওলা এলাকা আকলুন তোমার মগজ তো ছিল কিন্তু ভালো মন্দ বোঝার ক্ষমতা তো ছিল না কোথেকে তুমি ভালো মন্দ বুঝবে ওলা এলাকা কলবুন তা তফাকার

আজকে অনেকে দেখা তোমাকে মুস্কি মুস্কি হাসে অনেকে চোখ টিপি দেয় অনেকে মেসেজ লেখে আই ডট ডট ইউ তুমিও কাউকে ফুলের চোদ্দ তারিখে ফুল দাও হোটেলে নিয়ে খাওয়াও একবার সেলো দিয়া দাও আবার লেখো জীবনে একবার হলো আমার একটু লেখা পাঠাও আই ডট ডট ইউ কে তোমাকে ফুটাইলো চব্বিশ ঘন্টা কাট্টা বক করো নাই তো পানির বোতল এইখানে তো দেখাইতাম তোমাকে এই যে পানির বোতল যদি অক্সিজেন কিনতে হইতো পানির দামে পানির দামে তিরিশ টাকা লিটার তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল আসত যদি বাংলাদেশ সরকার বিদ্যুতে ফ্রি লাগাইতে পারে কার্ড সিস্টেম করতে পারে যতক্ষণ কার্ড আছে টাকা আছে কার্ডে ততক্ষণ বিদ্যুৎ চলমান টাকা শেষ বিদ্যুৎ অফ আনলেও তো করতে পারতেন যে যতক্ষণ টাকা ভরা থাকবে অক্সিজেন চলবে নাইলে অফ তাইলে তো এই রোডেই ডেলি হাজার হাজার শ্রমিক পাওয়া যেত পোড়া আছে রাস্তার ভিতরে কেউ যদি জিজ্ঞাসা করতো এত মানুষ রাস্তায় পোড়া আছে কেন বলে অক্সিজেনের বিল দিতে পারে না এই জন্য পোড়া আছে অক্সিজেন বন্ধ সারাদিন কাটটা বুক করি কথা লম্বা হবে না অল্প কথায় বুঝলেই জীবন চেঞ্জ হয়ে যাবে নইলে কালকে কিন্তু প্রশ্ন উত্তর সম্মুখীন হতে হবে হুম হুম লাতুসআলুন আনিন নাইম আল্লাহ বলে একটা নেয়ামতের হিসাব দেওয়ার ক্ষমতা তোর নাই একটা নেয়ামতের আমি দেখাইতেছি দৃষ্টি শক্তি একটা নেয়ামত কয়টা ঠিক না এই যুবক বলো এই পর্যন্ত কতবার দেখছে কতবার শেষ নাই মিলাইয়া দিতে পারবা হ কতবার দেখছি কত জিনিস দেখছি ও যুবক তুমি দেখলেই তো ছাব্বিশ কোটি ক্যামেরা ব্যবহার হয় দুই কোটি ক্যামেরা চোখে যখন যুবকরা দেখে তো ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট করে দেখে ফিট করতে দেরি ডানা ঝোরা যেতে দেরি হয় না এই জন্য তো কয় যুবকরা ডানা কাটা ওর ডানা থাকবো কর্ত্রিকা তুই ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায় দেখস তো ডানা থাকে করতেকা ফ্রিকোয়েন্সি আছে না বলো কতবার দেখসো এই পর্যন্ত বলো কি আমাকে কিন্তু আল্লাহর কাছে হিসাব আছে তুমি কতবার দেখছো ক্যারাম আন কাতে বিল ইয়াল আমুন ফালুন ভিডিও করা আছে কতবার দেখছো কত জিনিস দেখছি একটা নিয়ামতেরই তো হিসাব দিতে পারবো না আমি তো চক্ষু দেখাই না এরম যদি কান দেখাই এরম যদি বাকশক্তি শক্তি দেখাই এরম যদি ব্রেন দেখাই এই পানি এত এই দিন পর্যন্ত কত ফোটা খাইস বলো কত লিটার গোসলে ব্যবহার করছো বলো পানিও তো একটা নেয়ামত বিদায় আমার কথা শুরু আমরা চাত্রী যাত্রা চলমান এই কোন মুহূর্তে করি সমাপ্তি করতে পারে আজকে সূর্য এই কোণাবাড়িতে বলতে বলতে ডুবছে লান আউত ফি হায়াতিকা আবাদা হতে পারে কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না এরকম জাদা দুনিয়াতে সত্য আছে এক রাতে মাটির সাথে মিশে গেছে গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাতে দেড় লক্ষ লোক মারা গেছে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দ্বারা আমাদের দেশও আসছিল দুই হাজার তেরো কি চোদ্দ থার্টি ফার্স্ট পরের দিন সমমাত্রার ভূমিকম্প আসছে আল্লাহ বাংলাদেশকে বাঁচায়া দিছে এই দেশের সাথে আল্লাহর একটা আলাদা মহব্বত আছে মা আমার কথা নাই না নাও এটার প্রমাণ দিতে পারবো আমি যদি মহব্বতই না থাকতো করুণার সময় তো সারা দুনিয়া বলছিল বাংলাদেশের মতো বিপর্যয় দুনিয়ার কোথাও হবে না কিন্তু বাংলাদেশের মতো কম বিপর্যয় দুনিয়ার কোন দেশে হয় বিপর্যয়ের দিক দিয়ে কম বিপর্যয়ের দিক দিয়া ডবলুএচে এক নম্বর নাম বাংলাদেশে। যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই বাংলাদেশে এত সুন্দরভাবে করোনা রোগীর দাফন দুনিয়ার কোনো দেশে হয় নাই বাংলাদেশের কোন করুণার রুগী আলেমদের হাতের ছোঁয়া ছাড়া কবরে যায় নাই যতগুলা সংস্থা কাজ করছে করুণা নিয়া করুনার মৃত্যু করুনার ব্যক্তিদেরকে দাফন করার ব্যাপারে সব মাদ্রাসার হুজুর আর ছাত্ররা করছে একটাও বাহিরের দেখাইতে পারবেন না কে বাঁচাইছে বাংলাদেশকে বুঝা গেল ভালোবাসা আছে এই দেশটার সাথে বলমু না রাগ হয়ে যাবেন না অন্য দিকে নিয়ে যাবেন আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই এই যে স্বাধীনতা গত বৎসরের হম আগস্টের জন্য ওই দিন আমি দেশে ছিলাম না আমি আঠারোই জুলাই চলে গেছিলাম ইংল্যান্ডে যেদিন স্বাধীন হইতেছিল ওইদিন আমি জমিনেই ছিলাম না চার তারিখে রাত্রে আমি যেতেছিলাম আমি ছিলাম আকাশে ফিট উপরে শুনছি স্বাধীন নাই কিন্তু পরে যা শুনতেছিলাম আমি বিলকুল দেশে আসছি সেপ্টেম্বরের তেইশ তারিখে মধ্যখানে একদিনের জন্য আসছিলাম আবার চলে গেছি গড়িয়া ডাকা নামছি একদিন ছিলাম পরের দিন ফ্লাইট করিয়াছিল কিন্তু বাইরের থেকে শুনতে ছিলাম সবাই ছিল। যে না জানি দ্যাশটা মাটির সাথে মিশা না যায় ষোলো বছরের একটা মারা আছে না না নাই না গৃহযুদ্ধ লেগে যায় বাহিরের থেকে শুনতেছিলাম আপনারা শুনতে কিনা জানি না আমি ক্যানাডার থেকে আবার ইংল্যান্ড আসছি ইংল্যান্ড থেকে আমি মিশর আসছি মিশর থেকে সৌদি আরব আসছি বাংলাদেশে আবার পড়িয়া গেছি সব জায়গায় এক আলোচনা শুনতেছিলাম দেশটা মাটির সাথে মিশা যায় কিনা কিন্তু আমার বিশ্বাস ছিল কিচ্ছু হবে না এই দেশটার সাথে আল্লাহর একটা ভালোবাসা আছে এটারও একটা কারণ আছে বলমু হুম ইসলামের সর্বপ্রথম কোরবানি এই মাটির নিচে লুকানো আছে আল্লাহর রসুল হিজরত করেন নাই তখন বাংলাদেশে চার সাহাবি চলে আসছিলেন বাঙালিরা সাহাবিদের চেহারা দেখা মুসলমান হয়েছে বাংলাদেশের ইসলামের বয়স আর মদিনার ইসলামের বয়স কাছাকাছি সমসাময়িক বললেও ভুল হবে না চার সাহাবি চলে আসছে আবু আকাস ওহাবিবনে মালেক কাসেবিবনে হোজাইফা ওরুয়াইবনে সাসা এইখান থেকে দুইজন চিনে গেছেন আবু আকাস রদি আল্লাহ কবর চিনে ওহাবিবনে মালেক রদি আল্লাহ তালুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে কিন্তু দুইজনের কবর ইতিহাস বিদ্রা বলে এই মাটির নিচে এই জন্যই মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি লুকানো আছে একটা কথা বলিয়েই ফেলি মিডিয়া দিয়ে চলে যাবে এই মাটি নিয়ে যারা খেলতে চায় না এই মাটির বৈশিষ্ট্য হলো বেশি দিন খেলতে দেয় না হয়তো মাটি তাকে কিক মেরা দেয় কিক ঠিক বুঝেন হয়তো বোল্ড আউট করে নাইলে রান আউট করে নাইলে ক্যাচ আউট করে নাইলে ছক্কা মায়েরা বাউন্ডারির বাহিরে করে এটা এই মাটির বৈশিষ্ট্য কেননা ওই আধ্যাত্মিক শক্তি মাটির নিচে লুকায় আছে এই জন্য আমার বিশ্বাস দুনিয়ার কোনো পরা শক্তিও যদি আমি আমার ভিতর থেকে বলতেছি এই মাটিতে আসতে চায় তাহলে আমার বিশ্বাস এই মাটিতে ঠিকবে না এই মাটির নিচে এক আধ্যাত্মিক শক্তি আছে যেটা ইতিহাসের পাতা খুঁজলে পাওয়া যায় আরেকটা বাহ্যিক শক্তি আছে বাংলাদেশে চল্লিশ হাজারের উপরে যানা আছে সুবে সাদে হওয়ার এক ঘন্টা আগে এরা ঘুম থেকে ওঠে বাংলাদেশের এই লাল সবুজের পরিধিটাকে এরা সুরক্ষার চাদর দিয়া ঢাকে তারপরে কোরআন কোরআন এই জন্য যত দুর্যোগ আসুক বাংলাদেশে এই বয়সে তো বহুতবার দেখলাম দশ নম্বর মহাবিপদ সংকেত কেননা ভালো মতে ভালো আওয়াজ না আবহাওয়া বিদ্যের কাছে দশের উপরে কোন সংখ্যা নেই দশ মানি কে এই পর্যন্ত বহুতবার উঠাইতে দেখলাম কিন্তু কয়েকটা কলা গাছ ব্যতীত আর কিছু পড়ে না ঠিক না একবার আমি নিজে ছিলাম বুলবুল যখন আসে তখন দশ নম্বর মহাবিপদ সংকেত ছিল আর বিলবুল প্রথম ডকসে পাথর গাঁটা দিয়া বরগুনা ওই রাত্রে আমি পাথর গাঠায় ছিলাম দশটা বারোটা টিনের নিচে ছিলাম আমার সাথে আরো লোক ছিল মসজিদে দেখতেছিলাম যে বুলবুল ঢুকতেছে ভাবতে ছিলাম কি না কি হয় কিন্তু সকালবেলা যখন ডাকার উদ্দেশ্যে রওনা দিছি রাস্তায় শুধু কয়েকটা কলা গাছ পড়া চেক পাইছি আর কিচ্ছু পাইনি আরেকটা যুক্তি দিতেছি আপনি দেখবেন যতগুলা বড় বড় ভূমিকম্প বাংলাদেশে আসছে যতগুলা বড় বড় ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে একটাও আপনি প্রথম রাত্রে দিনে দেখাইতে পারবেন না যখন এটাকে সুরক্ষার চাদর দিয়ে তখন এই ভূমিকম্পটা আসে কেননা দেওয়ালে বল মারলে দেওয়াল করা সম্ভব না হয়তো সিলিপ খায়া ডাইনে যাবে নাইলে বামে যাবে নাইলে যেদিক থেকে আসছে ওই দিকে পিছনে রিপিট করবে ঠিক না পিছনে ফিরা যাবে ঠিক না বাংলাদেশের ভূমিকম্প ঠিক এরকমই আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই আর আমি বেড়া বেড়াই বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না দিন পড়বে না ইনশাল কেননা মাটির নিচু এক আধ্যাত্মিক শক্তি আছে হাজার সুরক্ষা আছে আড়াই তিন লক্ষ মসজিদের কথা বাদ দিলাম এই দেশের সাথে আল্লাহর একটা মোহাব্বত আছে কি আছে নাইলে এই দেশটা বাঁচার কথা না হ্যাঁ হ্যাঁ আপনি দুনিয়া ঘুরেন তারপরে দেখেন সারা দুনিয়া এটাই বলে এই দেশটা টিকা আছে কি করে আমি আপনাদের এইখানে লোক নিয়ে আসব আর এলাকার ভিতরে ঢুকাবো এলাকার পরিবেশ দেখা ও ভাইগা বাহির হয়ে যাবে যে আমি দুই ঘন্টা থাকলে নিচেই নিজেই মরে যাবো আর এইগুলা মাসের পর মাস তাগড়া বেচা আছে বরং আরেকটা মজার খবর দিব হ্যাঁ দিব দুই হাজার বিশে যখন অ্যান্টিবডি চেক করা হয় তো আমাদের তেজগাঁও বস্তিতে অ্যান্টিবডি পাওয়া গেল পাঁচাত্তর কত পঁচাত্তর আর গুলশানে পাওয়া গেল পঁয়ষট্টি পোস্টিয়ালার অ্যান্টিবডি বুশনালার থেকে 10 বেশি কত বেশি 10 কত 10 মনে হয় রহমত আছে আমাদের সাথে বিদায় আমি আমার আসল জায়গায় আসি যাত্রী চলো যাত্রা কি কতটুকু একটু বাকি চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহ আমি প্রযুক্তি দিয়ে মিলায় দিতে পারবো ডেইলি এক কোটি টাকা বিল আসবে এক কোটি টাকা যদি আল্লাহ বিল ধরতে নেই দেহটা চালানোর জন্য ডেইলি এক কোটি টাকা বিল আসবে যদি অল্প অল্প করে ধরি যদি পার শ্বাসে আল্লাহ এক টাকা না এক পয়সা বিল ধরতেন ডেইলি ষোলোশো টাকা বিল দিতে হইতো যুবক তুমি বিল দিতে না চ্যাটকর্তা চ্যাটকর্তা না অ্যান্ড্রয়েড সেট কিনতা না তুমি ওয়াইফাই বাড়িতে লাগাইতা না নেট কেনার সুযোগ হইতো বলো আমাকে ষোলোশো টাকা ডেলি বিল দিতে হইতো পার সাতশে এক পয়সা এক পয়সা ষোলো হাজার পাঁচশো এক লক্ষ ষাট হাজার বার আমরা শ্বাস প্রশ্বাস নিই বাংলাদেশের শিক্ষিত মানুষগুলার বিবেক তো খুললো না আমার জাতির তো বিবেক খুললো না খোলাইতে তো চাইছিলেন যমুনা গ্রুপের মালিক করুণায় যখন মারা যাইতেছিলেন তো চিৎকার দিয়া ডাক্তারের টিমকে বলতেছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে আমি এনটার কোম্পানি তোদের নামে লেখা দিব এখনো পেপারে ওটা লেখা আছে আমি নাম বললাম না শুধু গ্রুপের নাম বললাম এখনো নেটে শ্বাস দিলে পাওয়া যাবে স্বাভাবিক শ্বাসের কোম্পানি যেটা এখন কয়েক লক্ষ কোটি টাকা যেটার দাম যাদের পুঁজি লক্ষ কোটি টাকার উপরে কোম্পানি লেখা দিতে চেয়েছে শুধু স্বাভাবিক শ্বাসের বিনিময় যাত্রী তো প্রস্তুতি কতটুকু আমি কথা শেষ জায়গায় চলে প্রস্তুতি নিয়ে গেলেই মিলবে অঙ্গীকার পুরা হবে এই উন্মাতের সাথে আল্লাহর অঙ্গীকার ইন্নাল্লা হাসতারা মিনাল মুক্মিনী নাহ আনফুসা হুম ওয়া আমুয়া আল হুম বি জান্না জান্নাতের অঙ্গীকার জান্নাত আমার যুবক তো জান্নাত চিনে না আমার সমাজ তো জান্নাত চিনে না যদি যুবক জান্নাত চিনতো তাহলে কসম খোদার আমার যুবক কোনদিন মাদকে আসক্ত হবে না জান্নাতে আসক্ত হবে ঠিক কত সারা দিন জান্নাত জান্নাত করত বলতো আল্লাহ কবে নিয়া যাবেন আবার কবে দিবেন নিবেন কবে জান্নাত দিবেন কবে জান্নাত তো দেখতেছি যেখানে চা চাবে যুবক চিরোদিনের জীবন মিলবে। আন্তাহিয়াও ফালা তামতো আবাদা। চিরদিনের জীবন মলবে মউত কোনদিন আসবে না। আন্তাশিকবো ফালা তাহরামু আবাদা। চিরদিনের যোগন মন্বে ধৃত্ধ কোনোদিন হবে না। আন্তাসিক্ষু ফালা তামরাধু আবাদা। চিরদিনের সুস্থতা মিলবে অসুস্থ সুস্থ হবে না। আন্তানামু ফালা তাই আসু আবাদা। চিরদিনের নামত মিলবে কোন দিন যাত্রা পরিমাণ করবে না তারপরেও তিনটা দিবে মা তাস্তাহি আনফসকুম যা মনে চাবে তা মিল যাবে আজকে তো মনে চায় ঠিক না চায় না হুম বলমু হ্যাঁ অর্থকী সর্তকী নর্তকি গায়িকা সাইকা মডেল সডেল ঠিক না মনে চায় না সাবমিটাও কেমনে খালি মোবাইলে টাচ করে চুমা দিয়া হ্যাঁ রাগ হয়ে গেল মনে হয় ঠিক না এইভাবেই তো সাবমিটাও ঠিক না জান্নাতে যেটা মনে চাবে ওটা তোমার চোখে যেটা লাগবে ওইটাই তোমার ষষ্ঠ নাম্বার এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না তোর কি মা বোন নাই সাজকর্ম বেশি করে আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় তোমাকে জান্নাতে চিটা চোখে লাগবে ওটা তোমার সপ্তম নাম্বার একটা আছে আল্লাহ পানায় লুকায় রাখছে মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে অবাক সৈকত আছে বাংলাদেশের মিল আছে বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশও দুইটা সৈকত জান্নাত দুইটা সৈকত বাংলাদেশের একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সবাজার জান্নাতের একটার নাম বাইদাচ আর একটার নাম বাইদাক সকালে এক জায়গায় যাবে বিকালে আর এক জায়গায় যাবে ডেলি যাবে প্রথম আড্ডা দিবে তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় আল্লাহ আইটেম পাঠাবে যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেড়া দিবে বুঝছো না মনে হয় বুঝে না চোখে চোখ লাগতে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি ব্যতীত আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ দেখে হাঁটু পর্যন্ত মুস কামর পর্যন্ত আম্বার কাত পর্যন্ত সাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো ফিট লম্বা হবে চুলটিও একশো ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতাল লেহেঙ্গা না কাপড়ের সুতা দিয়া কাপড় বানাবে আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে জাদু যদি জানতাম যুবক আজকে সুযোগ ছিল সামিয়ানা তো নাই ডাইরেক্ট পর্দা সরা দেখা দিতাম তোমাদের ওই যে দেখ চায় আছে জাদু তো জানি না হ্যাঁ

দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে বলো যুবক ওই ঠোঁটে কিস দিলে কেমন হবে মনে হয় দিলে লাগে নাই ওই সময় মনে হয় বুজুর গোয়া যাইবা ঠিক না এই হুজুররা চল্লিশ বছর আগে ছাড়বো না চল্লিশ বছরের আগে চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ড তারপরে গালে চিনটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী বানায় নাই আল্লাহ কিছু আমার ভিতরে

নেওয়ার জন্য প্রথমে তবা করি তবা করবা পাক্কা আল্লাহ কিন্তু ডাকতেছে ওলামা আমার সাথে একমত হবে এখন রাতের তিন ভাগের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে আল্লাহ ডাকতেছে আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে বন্ধুর দিকে তাকায় চলে আসছি তোদের দিকে তাকায় চলে আসছি মোহব্বতে চলে আসছি মেলা আল্লাহ সামান্য পদ পদওয়ালা মানুষকে দুনিয়াতে দেখি সামান্য পদবিওয়ালা সামান্য একটু পদওয়ালা ধরা ছোয়ার বাইরে চলে যায় এমন বাপ নিয়া রাস্তায় চলে মনে হয় জমিনি পা দিতে চায় না মালাকুল মত মনে হয় ওনারা দেখলে ভয় পায় আল্লা শুধু আল্লাহ যিনি আল্লাহ যিনি রহমান যিনি রহিম যিনি মালিক যিনি কুদ্দুস যিনি সালাম যিনি মহমিন যিনি মোহাইমিন যিনি আশিস যিনি জব্বার جني المتكبر الخالق البارئ المصبر الغفارُ القهار الوهاب الرزاق فتاخ العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميء البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباقي الشهيد الحق وقيل القبيل المتين وعليك الحميد الموصي المبدي المعيد المهدي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمقني المانع الدار النافع النور الحادي البدي الباقي الوارث والرشيد الصبور

وظننت انك من اهل النار منحت اليك رضواني وليت اليك غفراني وقلت لك لا تحزن غفرت لك الذنوب والاوصال ولاجلك سميت نفسي العزيز الغفار الله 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 ওই ভাবনা আমাকে জাগায় থাকতে দেয় না আমি রেজাল চাদর দিয়ে ঢাকতে দেরি করি না মাফ খেরতে ডুবাইতে দেরি করি না ছুটায়সা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলে চিন্তার কোন কারণ নাই তোর বাপনাই আমি তোর গুনা মাফ করা দিলাম তো আমি তো আমি আসি মাফ চাইলে কিরম হবে চলেন প্রস্তুতি নেই মোহাম্মদুর রসুম উল্লাহ এই জন্যই